আসসালামু আলাইকুম, সকলকে প্রীতি এবং শুভেচ্ছা। আমাদের এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি যখন আমাদের বাংলাদেশে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হয়েছিলেন, অনেকে আশায় আশান্বিত হয়েছিলেন, অনেকের মনে ভাবনা ছিল এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের বাংলাদেশটাকে অনন্য উচ্চতায় নিয়ে যাবেন। কিন্তু এই অন্তর্বর্তী সরকারের প্রায় এগারো মাস অতিবাহিত হতে যাচ্ছে, এই অন্তর্বর্তী সরকার আমাদেরকে কি দিতে পেরেছে এবং এই অন্তর্বর্তী সরকার যে সময় অতিবাহিত করেছে, এখন হিসাব মিলানোর যথেষ্ট সময় এসেছে। এই অন্তর্বর্তী সরকার কতটুকু সফল হয়েছে, কতটুকু ব্যর্থ হয়েছে, এই হিসাব মিলাতে গেলে অকপটে বলতে হয় এই অন্তর্বর্তী সরকার বারংবার ব্যর্থতার পরিচয় দিচ্ছেন। একেবারে ব্যর্থ একটি সরকার এই অন্তর্বর্তী সরকার। শুধু তাই নয়, এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বারংবার ব্যর্থ হচ্ছেন, বারংবার ব্যর্থতার পরিচয় দিচ্ছেন, আবার সেই ব্যর্থতা অন্যের ঘাড়ে চাপিয়ে দিচ্ছেন, চাপিয়ে দিয়ে তিনি দায় মুক্তি নিচ্ছেন। কিন্তু চাইলেই কি তিনি দায় মুক্তি নিতে পারেন? বারংবার ফেসিবাদদের ঘাড়ে চাপিয়ে দিয়ে তিনি দায় মুক্তি পাবেন? তিনি যে সরকারটি গঠন করেছেন, এই সরকার গঠনের প্রাক্কাল থেকে এখন অবধি পর্যন্ত এই সরকারের সক্ষমতা নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে। এই সরকারে যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, যারা উপদেষ্টা হয়েছেন, তাদেরকে নিয়ে নানান বিতর্ক রয়েছে। অনেকে এই অন্তর্বর্তী সরকার গঠনের প্রাক্কাল থেকে বলে আসছে এই অন্তর্বর্তী সরকার একটি এনজিও সরকার, এনজিও গ্রাম সরকার, এনজিও ব্যক্তিদের দিয়ে স্বজনপ্রীতি করে এই অন্তর্বর্তী সরকার গঠন করা হয়েছে। এখানে সর্বোচ্চ স্থান দেওয়া হয়েছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের আশপাশের মানুষজনকে, তার আত্মীয় স্বজনকে। এই কথাগুলো আমরা বারংবার বলে আসছিলাম, কিন্তু আমাদের কথা তেমন কিছু এই অন্তর্বর্তী সরকারে আসে যায় না। কিন্তু আজকে এসে এই অন্তর্বর্তী সরকারের নিজস্ব রাজনৈতিক দল, সরকারি রাজনৈতিক দলের নেতা, এনসিপির নেতা হাসনাত আব্দুল্লাহ আজকে একটি বোমা ফাটালেন এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে। এ নিয়ে বিতর্ক আছে, কেন তারা হুট করে অন্তর্বর্তী সরকারের দুর্নাম করছে, কেন অন্তর্বর্তী সরকারকে চাপ প্রয়োগ করার চেষ্টা করছে, মাইলস্টোনের সেই বিমান দুর্ঘটনা নিয়ে তারা নিশ্চুপ ছিল, কেন তারা এখন অতি উৎসাহী হয়েছে, এই নিয়ে নানান প্রশ্ন রয়েছে। প্রশ্নের উত্তরগুলো আপনারাই অনেকে জানেন। আজকে হাসনাত আব্দুল্লাহ বলছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্বজনপ্রীতি করছেন, স্বজনপ্রীতি করে তার আশপাশের মানুষজনকে, আত্মীয় স্বজনকে এই অন্তর্বর্তী সরকারের বিভিন্ন জায়গা জায়গা দিয়েছেন। হাসনাত আব্দুল্লাহ বলছেন ডক্টর ইউনূসের স্বজনপ্রীতির সবচেয়ে বড় উদাহরণ স্বাস্থ্য উপদেষ্টা, তার পদত্যাগ করতে হবে। এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার স্বজনপ্রীতির সবচেয়ে বড় উদাহরণ হলো স্বাস্থ্য উপদেষ্টা।
বর্তমান যে স্বাস্থ্য উপদেষ্টা রয়েছে তিনি কতটুকু সক্ষম এই উপদেষ্টা পদ বহন করার, তা নিয়ে কিন্তু নানান প্রশ্ন রয়েছে, আগে থেকে প্রশ্ন রয়েছে। কিন্তু এখানে আজকে হাসনাত আব্দুল্লাহ বোমাটা ফাটালেন। তিনি বলছেন স্বজনপ্রীতির সবচেয়ে বড় উদাহরণ হলো স্বাস্থ্য উপদেষ্টা, তার পদত্যাগ করতে হবে। জাতীয় নাগরিক পার্টির এনসিপি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ বলেছেন, ডক্টর ইউনূসের স্বজনপ্রীতির সবচেয়ে বড় উদাহরণ স্বাস্থ্য উপদেষ্টা। বেতন ভাতা ফেরত দিয়ে স্বাস্থ্য উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে। পদত্যাগ করলেই হবে না, এই স্বাস্থ্য উপদেষ্টাকে বেতন ভাতা সরকারকে ফেরত দিতে হবে, এমন কথাটি বলছেন হাসনাত আব্দুল্লাহ। হাসনাত আব্দুল্লাহ আরো বলেন, যে বাংলাদেশে আকাশ থেকে বিমান ভেঙে পড়ে, ভবন ভেঙে পড়ে, আমরা সেই রকম বাংলাদেশ চাই না। হাসিনার আমলে প্রচুর দুর্নীতি হয়েছে, পূর্বের সেই দুর্নীতিগুলো তদন্ত করা উচিত। সেই বিমানগুলো হাসিনার আমলে কেনা, সেই সময় হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে। আমরা বিমান বাহিনীর ভাইদের নিরাপত্তা চাই। আপনাদের নিরাপত্তা যেসব সরঞ্জাম রয়েছে এসব সঠিক কিনা, ঝুঁকিমুক্ত কিনা আপনাদের বিবেচনা করতে হবে, হাসনাত আব্দুল্লাহ বলছেন। এখানে তিনি কিছু রাজনৈতিক পুশিংও করেছেন। তিনি এখানে বিমান বাহিনীকে একটু উস্কেও দিয়েছেন এমন মন্তব্য করে। বিমান বাহিনীকে বলছেন সেগুলো ত্রুটি মুক্ত কিনা, ঝুঁকি মুক্ত কিনা সেটি আপনারা বিবেচনা করবেন, আপনারা দেখবেন। গতকালকে আমাদের বাংলাদেশের বিমান বাহিনীর প্রধান বলেছেন, যে বিমানটি দুর্ঘটনার শিকার হয়েছে সেই বিমানের কোনো ত্রুটি ছিল না, ইঞ্জিনের কোনো ত্রুটি ছিল না। বিমানটি পুরাতন হতে পারে, কিন্তু বিমানে ইঞ্জিনের কোনো ত্রুটি ছিল না। এখন আরেকটা কথা আছে, সবচেয়ে বড় যে প্রশ্নটি, যখন মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান দুর্ঘটনাটি ঘটল, তখন হাসনাত আব্দুল্লাহরা কি করেছে? এই বিপ্লবীরা কি উদ্যোগ নিয়েছে? তারা কি আহত নিহতদের পাশে দাঁড়িয়েছে? তারা নিশ্চুপ ভূমিকা পালন করছে। যখনই দেখছে এই সরকার গর্তে পড়েছে, শিক্ষার্থীরা রাজপথে নেমে এসেছে, তখন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা চারটি রাজনৈতিক দলকে ডেকে নিয়ে সেখানে আলোচনা করেছে। সেখান থেকে বের হওয়ার সাথে সাথে নানানভাবে হুঙ্কার দিচ্ছে এনসিপির নেতারা। বিশেষভাবে তারা এই অন্তর্বর্তী সরকারের বিষোদ্গার করছে। এটি তো উদ্দেশ্য প্রণীত, এখানে অনেক উদ্দেশ্য রয়েছে। যখনই দেখছে সরকার বিপদে পড়ে যাচ্ছে, সরকার বলেছে ফেসিবাদী শক্তি মাথাচাড়া দিয়ে উঠছে, তখনই হাসনাত আব্দুল্লাহরা এবং আমাদের বাংলাদেশের বেশ কিছু রাজনৈতিক দল মাইলস্টোনে সে দুর্ঘটনাকে পাশ কাটিয়ে এখানে স্বৈরাচারকে সামনে নিয়ে এসেছে, ফেসিবাদকে সামনে নিয়ে এসেছে, আওয়ামী লীগকে সামনে টেনে এনেছে। অনেকেই কিন্তু মনে করছেন এর পিছনে অনেক বড় উদ্দেশ্য রয়েছে। হাসনাত আব্দুল্লাহরা কিন্তু যখন দেখবেন এই সরকারের বিষোদ্গার করে, তার পিছনে বড় একটি স্বার্থ লুকায়িত থাকে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।